কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি মা? হসপিটাল। আমরা এরম ভাবে যাচ্ছি, এরম ভাবে চলে আসবো আবার। হ্যাঁ মা, হ্যাঁ হাসো একটু, হাসছো না কেন? এরম ভাবেই চলে আসবো আমরা, দেখবে।
আগের ক্লিপিংসটা অনেকেই দেখেছেন, তাই আর কিছু বললাম না ওই নিয়ে। সোমবার দিন হঠাৎ করে মায়ের বুকে ব্যথা হচ্ছিল, সারা রাতই প্রায় ছিল। মাকে যে এসওএস একটা ওষুধ দেওয়া হয়, এই ওষুধটা একবার দেওয়া হওয়ার পরও দেড় ঘন্টা বাদে আবার একটা দেওয়া হয়েছিল, তারপরে বুকে ব্যথাটা কমেছিল। আমরা তাই তাড়াতাড়ি করে মঙ্গলবার দিনই ডাক্তার কাছে নিয়ে গেলাম সঞ্জীবনীতে। সঞ্জীবনীতে ডাক্তার বিশ্বজিৎ মজুমদারের কাছে ওনার আন্ডারে নিয়ে গেলাম। দেখানোর পর
বাস থেকে এখানে নামিয়ে দেবো।
এটা টালা পোস্ট অফিস, এখান থেকে বাদিক
বাঁদিকে হেঁটে চলে যান।
বাদিকে গেলে না।
উনি আমাদের বলে দিয়েছিলেন যে আরজি করে একবার দেখিয়ে নিতে কিংবা ওনার আন্ডারে ভর্তি করে রাখতে। তাই আমরা নিয়ে গেলাম সেদিনকের মতন মাকে। বুধবার জেনারেল একটা টিকিট করে আমরা ওখানে নিয়ে গেলাম। ওখানে গিয়ে মাকে দেখে মাকে ভর্তি করে নিল স্যার। তারপরে থেকে আমাদের এই যাতায়াত, এক সপ্তাহ থাকা মায়ের ওখানে, ওনাদের অবজারভেশনে থাকা, ভালোভাবে ওনারা সব কিছু দেখেছেন। আর বিশেষত আর সোমনাথ স্যার যে ডাক্তারের আন্ডারে মা ছিল, ওনার কথা তো না বললেই নয়। উনি এত ভালো অবজার্ভ করেছেন মাকে যে সারাক্ষণ মানে মনিটরিংয়ের মধ্যে রেখেছিল, ভালোভাবে দেখেছে, ভালো রেখেছে। আর বিশেষত হার্ট ইউনিটটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দিনে তিন চারবার মোছা হয়। আর আমরা তো প্রায় সারাদিন গিয়ে পড়ে থাকতাম ওখানে, সকাল থেকে রাত অবধি।
কি করছে দেখি দোকানদার, ছোট দোকানদার, এই দেখো ব্লগে সব দেখে নাও।
রাতেবেলা সেই সাতটা আটটার সময় ঘরে ফিরতাম।
তোমার নাম কি? বিরাট। কোন ক্লাসে পড়ো?
मेरा एडमिशन नहीं
एडमिशन नहीं हुआ?
घर में घर में घर में पढ़ने आता है।
घर में पढ़ाने आता है? कितना साल हुआ तुम्हारा?
मम्मी बताइए, चार साल।
चार साल। चार साल का, ये देखिए चार साल का एक तो बिजनेसमैन, चाय वाला, चाय वाला, बिस्किट वाला। হুম, আমরা এখন টালাতে আছি। এই যে
The next day.
এটা পরের দিন আবার যাচ্ছি আমি একা এখান থেকে, তারপরে ভাই এসে গেছিলো পরের দিন।
হ্যাঁ,
দুবার দুরকম হয়ে
কে? কেন রাতে?
কাল রাতে একবার, আজ একবার।
হ্যাঁ, কেন?
পায়খানা করলাম একবার, আর একবার।
এখন শরীর ভাল লাগছে তোমার? খিদে পেলে মুড়ি টুড়ি ওগুলো খাবে।
হুম, চিড়ে ভাজাটা ভালো।
হ্যাঁ, আমি বললাম তো এটা নিয়ে নাও মায়ের জন্য। চিপস ফিপস খেতে দেবে না, নুন খেতে দেবে না এখানে।
হ্যাঁ,
কারণ ভালো, কালকে যাতে সব কিছু ভালো থাকে প্রেয়ার করেছো? আমি বললাম একটা বাইবেল নিয়ে আসবো তোমার জন্য।
কী হবে, আমি পড়তে পারবো না।
চোখে তো দেখতে পারো না।
না, লেখার কিছু নেই, আমি কী পড়ব?
তাহলে কি
আমি তো আমার শাশুড়ি,
প্রতিদিনের মান্না
আমার শাশুড়ি সদাপ্রভু আমার কল্যাণ
করেছো?
প্রার্থনা আর পজিটিভ, মানে পজিটিভ থিঙ্কিং করেই আমরা এগিয়েছিলাম। আমি তো বিশেষ করে মাকেও বলে দিয়েছিলাম সব সময় পজিটিভ চিন্তা করবে, ফিরে তোমায় আসতেই হবে আর ভালো তোমায় থাকতেই হবে।
The next day.
পরের দিন অনেকটাই সুস্থ লাগছে মায়ের। বুকে ব্যথা ছিল না অবশ্য, দুদিন কোনো বুকে ব্যথা ছিল না। যখন আমরা ভর্তি করেছিলাম তখনও কোনো বুকে ব্যথা ছিল না। ইসিজি করা হয়েছিল আর বলেছিল এনজিওগ্রাফি করা হবে, কারণ চোদ্দো বছর আগে মায়ের একটা এনজিওগ্রাফি করা হয়েছিল।
এটা দিতে হবে, ওটিপিটা দিতে হবে না? দাঁড়া, ঠান্ডা লাগে।
বনি যখন ছোট ছিল সেই সময় মায়ের হার্টের প্রবলেমটা ধরা পড়ে, সেই সময় এনজিওগ্রাফি করা হয়েছিল, নাইনটি পার্সেন্ট ব্লকেজ দেখেছিল, তাও মানে তখন মেডিসিনের ওপর মা ছিল। তাই স্যার বলল আরেকটা এনজিওগ্রাফি করে এটা দেখে নেবে স্যার কীরকম কী আছে হার্টের অবস্থা, সেরকম ওনাকে মেডিসিনের ওপরই রাখবে। আমরা বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম স্যারকে। হার্টের জন্য কেউ যদি টিকিট করাতে চান তো এখানে আইসিসিইউ এই ইউনিটের নিচেই এখানে টিকিট করা হয়, এখান থেকেই টিকিট করবেন আপনারা।
চিনি দিয়ে তো চিনি ছাড়া চা এটা
চিনি দিয়ে দাও,
আসুন।
দাও ওর মধ্যে বসিয়ে দাও।
বিস্কিট লাগবে? আর
না, বিস্কিট লাগবে না।
আর তুলিস না বাবা,
কেন
এমনি তো যাচ্ছি ওপরে।
ফালতু কথা বল।
বুকু আজকে শুক্রবার, ডিম খাচ্ছিস? আমি ফাটিয়ে দিলাম তাহলে। এখানে আরজিকরের সামনে খাবারের দোকান, এগুলোতে সব খাবারের দোকান। আরজিকর মেন রোড এটা। এই রোডটা কি রে বুকু? এটা কি Belgachia road?
R G Kar road.
ভালোই লাগছে, হুম, ভালোই লাগছে। তোকে তো আমার দাদা বলে সবাই। এই আমার দাদা আসছে।
এটা সামনে থেকে ভিডিওটা দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই ইউনিটেই মা ভর্তি ছিল এটা। আর ঢোকার রাস্তাটা আইসিসিইউ ওই ইউনিটের সামনে থেকেও আছে।
এখানে বিনামূল্যে পরিষেবা ট্রলি পাওয়া যায়, এত ট্রলি। আর এই আরজি করার পুরো আরজি করার পুরো ব্লগ হচ্ছে। এইদিকে একটা আছে না ট্রমা কেয়ার, ট্রমা কেয়ারটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে দেখ।
ট্রমা কেয়ারে চিকিৎসা হয় মাথায় আঘাত, হাত পায়ে শীত দ্বারা আঘাত, ভেঙে যাওয়া কিংবা কেটে বা ছড়ে যাওয়া, মানে কোনো অ্যাক্সিডেন্ট হলে। আর হঠাৎ যদি চব্বিশ ঘন্টা ছেলেদের প্রস্রাব বন্ধ হয়ে যায় তা কিংবা আগুনে দগ্ধ অবস্থায় আসে, তাদেরও এই ট্রমা কেয়ারে সেটা ভর্তি নিয়ে নেওয়া হয়। এটা এমার্জেন্সি নয়। এটা অসুস্থ বাচ্চাদের ইউনিট, যারা অসুস্থ থাকে সেসব বাচ্চাদের এখানে ভর্তি রাখে।
The next day.
Tata করো, সাবধানে যাবে, চিন্তা করবে না, আমরা বাইরে আছি।
সে জানুয়ারি মায়ের এনজিওগ্রাফিটা হয়েছিল। এই যে মাকে নিয়ে এখন ওটিতে নিয়ে যাচ্ছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা মতো লেগেছিল মায়ের ওখানে এনজিওগ্রাফিটা করতে। আর ওখানে দেখে স্যার পরের দিন রিপোর্ট দিয়েছিলেন। সিডি এক দুটো সিডি জমা দিতে হয়, আর ব্লাড টেস্ট কিছু করা হয়েছিল। প্রথম দিন গিয়ে আমি ব্লাড টেস্টগুলো করিয়ে নিয়েছিলাম, ওখান থেকেই করা হয়েছিল ব্লাড টেস্টগুলো। রিপোর্ট নিয়ে এসেছিলাম পরের দিনই, সেই রিপোর্টগুলো জমা দিতে হয়, এইচআইভি রিপোর্ট আর কিছু ব্লাডের রিপোর্ট।
নেগেটিভ থাকলে তবেই ওটিটা হয়েছিল, মানে এনজিওগ্রাফি হয়েছে।
The next day.
তো মায়ের করা হয়েছিল পরের দিন এটা।
মাকে দেখতে যাচ্ছি। আজকে রবিবার, বৃহস্পতিবার ভর্তি করেছি মাকে, আজকে রবিবার হয়ে গেল। সোমবার দিন যদি ছেড়ে দেয় ভালোই হবে, তাহলে ভালো থাকে যেন, প্রে করবেন আপনারা। আজকে ডাক্তারের সাথে কথা বলবো ভালো করে।
ওই হবে।
কি মনে হবে না?
বলেছি গোল কাট, লেছে ছ কাট। এই আমার কোমরে হয়, এই হবে না কোমরে, তো ছায়ার দরকার নেই, ল্যাংটো থাকবো।
তুই সেটা নেই বলছিস তো। হ্যাঁ, ও উল্টোপাল্টা কথা বলছিস কেন?
হবে না কিন্তু আমার কোমরে হবে।
সেইটি আবার সোজা কথা তো ফেরত দিয়ে দিয়ে আসি।
মা যাচ্ছি তাহলে, ঠিক আছে? ঠিক করে থাকবে, হ্যাঁ? আব্বুকু আসবে পরে, হ্যাঁ ভাই আসবে। আর একটুখানি পায়খানা যাবে, যদি পায় ও বলবে ইয়েকে, ঠিক আছে? যাচ্ছি,
মেন গেট দিয়ে ঢুকতে সামনে এমার্জেন্সি আছে, ডান দিকে পড়বে এমার্জেন্সিটা, আর বাঁ দিকে যে রাস্তাটা চলে এসছে সেই রাস্তাটা দিয়ে গেলেই আইসিসিইউ বা হার্ট ইউনিটটা আছে, ওখানেই টিকিট করা হয়। ওখান থেকেই হার্টের সব চিকিৎসা পরিষেবা পাওয়া যায়। মায়ের যেহেতু সিক্সটি প্লাস এজ হয়ে গেছিলো, তাই এনজিওগ্রাফিতে আরেকটা ব্লকেজ বেড়েছে, কিন্তু স্যার বললেন যে এটা ওটি করবেন না, উনি বাইপাস করবেন না, মাকে ওষুধের ওপরই রাখবেন, সেরমভাবে মানে টাইম টু টাইম ওষুধ দিয়ে ডায়েটের ওপর রাখতে, তেল মশলা ঝাল সব খাওয়া বারণ, বিশেষত ফ্যাট ফ্রি জিনিস খেতে বলেছে, আর সব কিছু টাইম টাইমে ওষুধ আর সময় করে ডায়েটটা ফলো করতে হবে।
আসো, চলে আসো,
দু সপ্তাহ পর আবার নিয়ে গিয়ে দেখাতে হবে, আমরা সঞ্জীবনীতেই দেখাবো, স্যারের আন্ডারে, মানে বিশ্বজিৎ মজুমদারের অবজারভেশনে থাকবে মা।
চলো।
কালকে শুনলাম যে বৌদি এতে বলছে ওই এ এসছে ভিক্টর আর ওর কথা।
হ্যাঁ বুধবার থেকে ইয়ে যে আরজিকর বিজয়িনী মা, আরজিকর তো নাচিয়ে দিয়েছো একেবারে। হ্যাঁ কি নাচালাম বলে, যা খুশি তাই করেছো।
কি না কেন?
মা ঘরে এসে গেছে, এটাই শান্তি।